আজকের পর্বে আপনাদের সামনে আমি এই লাল তারা মানে রেড তারা, এই মন্ত্র চ্যান্টিং কি করে করতে হবে বা কেন করবেন সেটা সম্পর্কে কিছু জানাবো। এটা যাদের জীবনে প্রেম বিনষ্ট হয়েছে, সংসারের সুখের মধ্যে স্বামী স্ত্রীর কলহ সৃষ্টি হয়েছে, কিংবা অবিবাহিত যারা নারী পুরুষ তাদের বিবাহ বিলম্ব হচ্ছে, সেই কারণে এই রেড তারার মন্ত্র সুদূর তিব্বতে, মানে বৌদ্ধ উপাসক যারা বা বুদ্ধদেব স্বয়ং এই তারার সম্পর্কে অনেক কিছু আমাদের বলে গেছেন। লাল তারা আছে, সবুজ আছে, হলুদ আছে, কালো আছে, এটসেট্রা। আজকে লাল তারা, তার এই মন্ত্রের ধ্বনি, তার এই মুগ্ধকর শব্দগুলো আপনাদের সামনে তুলে ধরছি এই জন্যে যে বিশেষভাবে সেটা কার্যকরী। এবং এই যে লাভ অ্যাফেকশান, হ্যাঁ, বিভিন্ন রকমের সমস্যা, তার জীবন বিস্ময় হয়ে যাচ্ছে, অনেক দিন পড়ে আছেন, বিবাহের যোগাযোগ ঘটছে না, বা স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক খারাপ হচ্ছে, ইভেন বাচ্চাদের মধ্যেও সেই ভালোবাসার প্রেমের অভাব ঘটছে, যার যার জন্যে কারুর সঙ্গে বনিবনা হচ্ছে না, আপনি নিজেকে দূরে সরিয়ে রাখছেন সমাজ থেকে। সুতরাং আমরা শুনে নিই কি সেই মন্ত্র, কি সেই অংশ যা ধ্বনিত হলে, কানে শুনলে, মুখে আওড়ালে ভীষণ ভালো ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি ফল পাবেন। কারণ মানুষ এখন সব দ্রুত ফল চায়। তাই এই রেড তারার মন্ত্র কিভাবে আমি উচ্চারিত করছি আপনারা সুর করে করতে পারেন, যারা সুর করে পারবেন না তারা এমনি পড়েও করতে পারেন। সঙ্গে একটি খুব ছোট্ট ছেলে আমার সঙ্গে গিটারে সহযোগ করেছে, এবং শুধু তাই নয়, সে ভীষণ ছটপটে, কিন্তু বলতে পারেন আমি আধ্যাত্মিক পথে অনেক কিছু জানতে পারি বটে, কিন্তু আমার এই ভিডিও বা এই ইউটিউবে আসা তার কারণেই, কারণ সে আমাকে অনেক কিছু মানে শিক্ষা প্রদান করে থাকে এবং আজকে জোর করে প্রায় তাকে তুলে এনেছি এবং তাকে আমি এখানে ভিডিওতে ইনক্লুড করব তার ছবি। সে মিউজিকটা দিয়ে আমাকে সহযোগ করেছে এবং প্রত্যেকটা কম্পিউটারের বা এই ফোনের যাবতীয় সফটওয়্যার সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে। আমি তার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। সে এক মানে রাজকুমার বলতে পারেন, কারণ তার চলা বলা, বয়স বেশি নয়, কারণ এখন সে হায়ার সেকেন্ডারি পড়ছে, মাধ্যমিক পাশ করে উঠেছে, ভীষণ ছটফটে, ভীষণ চঞ্চল, কিন্তু আমাকে কাকু বললেও আমি তাকে বন্ধুর মতন করে স্থান দিয়েছি আমার অন্তরে। সুতরাং তাকে আমি এই ক্ষেত্রে সংযোজন করছি। ফিরে আসি এই কথায়, এই রেড তারা মন্ত্রটা কি? ইউটিউব খুললে অনেকের অনেক রকম সুরারোপ করে এগুলো শুনবেন, সেগুলোও ভালো, আমারটাও ভালো কিনা সেটা আপনারাই বিবেচনা করবেন। আমি যেভাবে পেরেছি সেইভাবে এই কথাগুলো তুলে ধরেছি। রেড তারা মন্ত্র শুনে নিন। বাড়িতে উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে মুখ করে বসে যদি কেউ এইটা চ্যান্ট করতে পারেন, মানে আওড়াতে পারেন, তাহলেও লাভ পাবেন। যদি কেউ আমার মন্ত্র শোনেন, তাতেও কানে শুনেও লাভ পাবেন। আপনার মধ্যে সেই জিনিসটা, যে প্রেমের যে মানে সংকুলান হচ্ছিল না, যে প্রেমময় গতি তৈরি হচ্ছিল না, সেটা তৈরি হবে। এবং অবিবাহিতদের ভীষণভাবে শোনা জরুরি, কারণ আমি হান্ড্রেড পারসেন্ট সেই জায়গায় পৌঁছেই এই কথাটা বলছি। এই রেড তারা মন্ত্র মহামন্ত্র বলতে পারেন তারা দেবীর। আমরা বাঙালিরা তারাকে মানে বামদেবের তারাকে যেভাবে চিনি, সেই তারাই তিব্বতে অনেক ভাগে বিভক্ত এবং সেখানেও তন্ত্রমতে অনেক কিছুই করা হয়, কারণ তিব্বতের অনেক কিছুই অনেকের প্রলোভন থাকে, অনেক সাধকের সেটা স্পর্শ করা। শুনে নিন রেড তারা মন্ত্র কি। ওম তারে তম স্বাহা, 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 ওম।
অনেকে ভাববেন যে আমি এই হাত তুলে বিভিন্ন মুদ্রা করছি, সেগুলো বুঝি করতে হবে। সেটার প্রয়োজন নেই, কারণ আমি যখনই কোনো জপ তপ করি তখন কিন্তু এই মুদ্রা আমার অটোমেটিক্যালি আসে। সুতরাং মুদ্রা না করেও এই কাজটা করতে পারেন। শুধু জপ করতে পারেন কিংবা কানে শুনতে পারেন, দুটোতেই ফল লাভ করবেন। এটুকু আশ্বস্ত হয়ে এটা প্রতি ব্রতী হন। জীবনের অনেক মাধুর্য হারিয়ে গেছে, তা ফিরে পেতে সাহায্য করবে আপনার।
সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা, গুরুজনদের প্রতি নতমস্তক প্রণাম রইল, পণ্ডিত ও বিদ্বজনদের প্রতিও আমার নতমস্তক প্রণাম রইল। সকলে ভালো থাকুন, শুভ আকাঙ্ক্ষা করে, শুভ কামনা করে আপনাদের জীবন প্রেমমধুর করতে এবং যাদের বৈবাহিক সম্পর্ক সুস্থির নয় বা যাদের বিয়ে বিয়ে হতে বিবাহ হতে বিলম্ব হচ্ছে, তাদের ক্ষেত্রে এই আশা অনুরূপ ফল পাবেন, এই আশা নিয়ে এই ভিডিওর প্রস্তুতি। নমস্কার।